মুন্সীগঞ্জের টোলপ্লাজায় ছয় জন নিহতের ঘটনায় আসামি দুইজনকে আটক করেছে হাইওয়ে পুলিশ। মুন্সীগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদন। মুন্সীগঞ্জ জেলার ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কুচিয়াপাড়া এলাকায় ধলেশ্বরী টোলপ্লাজায় ছয়জন নিহতের ঘটনায় ঘাতক চালক ও বাসের মালিক ডাবলু ব্যাপারীকে গ্রেফতার করেছে পুলিশ। আজ রবিবার প্রেস ব্রিফিং করে highway police police super doctor আ ক ম আক্তারুজ্জামান বসুনিয়া জানান, ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার মামলা নং একান্ন দুই হাজার আঠারোর আটানব্বই নিরানব্বই একশো পাঁচ ধারায় সড়ক পরিবহন আইনে মামলা হয়। মামলার বাদী মোহাম্মদ নুরুল আমিন। ধলেশ্বরী টোল প্লাজায় টোল দেওয়ার জন্য মাওয়াগামী তিন নং লেনে অপেক্ষায় ছিল একটি প্রাইভেট কার ও মোটরসাইকেল আরোহী সহ ছয়জন মারা যায়। চারজন ছিল প্রাইভেট কারে, দুইজন ছিল মোটরসাইকেলে। চালকের ড্রাইভিং লাইসেন্স নেই, গাড়িটি ফিটনেসও নেই, এক বছর আগেই মেয়াদ শেষ হয়েছে। এই দুর্ঘটনার দায় চালক, মালিক, পরিবহন ব্যানার মালিক কেউ এড়াতে পারে না। হাইওয়ে পুলিশ অভিযান করে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে ড্রাইভারকে গ্রেফতার করেছে।
আমরা আমরা যখন তার কাছাকাছি কাছাকাছি দুটো বাড়িতেই আমরা রেড দিয়ে, এবং তিনি আমাদের এজাহারে উল্লেখ করেছেন যে এই বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য, ড্রাইভারের এই বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য তার এই বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। এবং একই সাথে তিনি প্রাথমিকভাবে জানতে পেরেছেন যে গাড়িটা হয়তো ত্রুটিপূর্ণ ছিল বা এবং এই বাস মালিক বা বাসের যে প্রকৃত মালিক এবং এই যে ব্যানারে এই গাড়িটা চলতেছিল তাদেরও উনি অভিযুক্ত করেছেন আমাদের এই তার অভিযুক্ত যেটা এজাহারে আর কি তিনি এটা বর্ণনা করেছেন। সেই প্রেক্ষিতগুলো আমরা প্রাথমিক অনুসন্ধান আমরা শুরু করি এবং প্রাথমিক অনুসন্ধানে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে ড্রাইভিং ড্রাইভারের যে ড্রাইভিং লাইসেন্স, এইটা আমরা তার এনআইডি দিয়ে তাৎক্ষণিকভাবে, আমরা যেহেতু তার কাগজপত্র ওখানে পাইনি ওই মুহূর্তে, তো সেই জন্য আমরা তার তার নাম আমরা নিয়েছিলাম। তার নাম নেওয়ার পরে আমরা এটা এনআইডিতে গিয়েছিলাম, তার এনআইডি কালেক্ট করা হয়েছিল। এনআইডি হিসেবে তার মোবাইল নাম্বার এবং তার মোবাইল নাম্বার থেকে এনআইডি এবং এনআইডি থেকে তার আমরা বিআরটিএতে এই মানে তার কোনো লাইসেন্স করা হয়েছে কিনা এটা আমরা দেখার চেষ্টা করেছি। এবং আমরা তাৎক্ষণিকভাবে দেখেছি ওই সময় যে বেসিক্যালি তার কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল না। তো যেহেতু তার ড্রাইভিং লাইসেন্স ছিল না, সো এটা একটা ওয়ান অফ the violation. এবং এই গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আমরা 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 বিআরটিএর সাথে সমন্বয় করে তার থেকে আমরা এই তথ্যগুলো কালেক্ট করার চেষ্টা করি এবং সেখানে দেখা যায় যে গাড়িটির ফিটনেস শেষ হয়ে গেছে টেন্ডেন্সি। সেখান থেকেই সেই সেই সমস্ত প্রেক্ষিত বিবেচনায় আমরা আমরা মালিককে, যে এই ব্যানারের যে মালিক আছে ডাবলু ব্যাপারী, তাকে আমরা অভিযান চালিয়ে তাকে আমরা গতকালকেই আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং আমরা একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে এই দীর্ঘদিন আমরা অনিয়ম, অসতর্কতা, অবহেলা, নিয়ম না মানা, অনৈতিকতা, এই যে একটা সংস্কৃতি আমরা তৈরি করেছি পরিবহন সেক্টরগুলোতে, স্পেশালি পরিবহন সেক্টরে এই যে এই ধরনের সংস্কৃতি তৈরি হয়েছে, এই সংস্কৃতি থেকে বেসিক্যালি আমাদেরকে বের হয়ে আসতে হবে। এবং এটার জন্য শুধুমাত্র যে আমরা ড্রাইভারকেই দায়ী করবো তা না, শুধু যে ড্রাইভার, কারণ একটা একটা গাড়ি শুধু ড্রাইভারই পরিচালনা করেন না, একটা গাড়ি একটা কোম্পানি, একটা একটা সিস্টেমের একটা একটা ব্যবস্থাপনার ভিতর দিয়ে চলাচল করে। তো সেই জন্য এই ব্যবস্থাপনার সঙ্গে যারা জড়িত আছে, যারা এই ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত থাকেন, তিনি হতে পারেন ব্যবস্থাপক হতে পারেন, সেই কোনো কর্মচারী কর্মকর্তা হতে পারেন, নির্বাহী পরিচালক হতে পারেন, কোম্পানির মালিক হতে পারেন, তো সবারই কিন্তু একটা স্পেসিফিক দায় দায়িত্ব থেকে যায়। এবং তারা যখন এই ছয়জন সদস্য, ছয়জন কিন্তু নিহত হয়, এই নিহত ঘটনার ঘটনার সাথে সাথে সেখানে ফায়ার সার্ভিস, হাইওয়ে পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা সবাই সম্মিলিতভাবে সেখানে তাদেরকে এই রেস্কিউ কার্যক্রমে অংশগ্রহণ করে এবং ঘটনাস্থল থেকে গাড়িগুলো সরিয়ে নেওয়া হয়। ব্যাপারী পরিবহনের গাড়িটি আটক করা হয়, যেটি হাজরা হাইওয়ে থানাতে আছে এখন। একই সাথে এই ড্রাইভার মানে তাৎক্ষণিকভাবে সেখান থেকে পলায়ন করে, কৌশল অবলম্বন করে। তো আমরা এটিকে অত্যন্ত গুরুত্বের সহকারে এই দুর্ঘটনাটিকে আমরা দেখেছি, আমরা নিয়েছিলাম, যে কারণে হাইওয়ে পুলিশ আমরা আসলে এই ঘটনা।